اللهم إني أسألك علما نافعا.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া জাআলায যুলুমাতি ওয়ান নূর সুম্মা আল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়া'দিলুন। হুয়াল্লাযী খালাকাকুম মিন তিনিন সুম্মা কাদা আজালা ওয়া আজালুম মুসাম্মান ইনদাহু সুম্মা আনতুম তামতারুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ মেহেরবানি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কুরআন মাজিদ জেনে বুঝে শিরোনামে ইলমান নাফিয়ার সৌজন্যে সম্ভবত ১৭৬তম দিনের মতো কুরআন মাজিদের হালাকায় অংশগ্রহণ করার তৌফিক দিয়েছেন। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজ আমরা ইনশাআল্লাহ সূরা আনআম শুরু করব। আনআম শব্দের অর্থ হচ্ছে গবাদি পশু। সূরাটি মাক্কি সূরা, মদিনায় মক্কায় নাজিল হয়েছে। পুরো সূরা একসাথে নাজিল হয়েছে। এই সূরার ব্যাপারে অনেকগুলো রাওয়ায়াত এসেছে যে যখন এই সূরা নাজিল হয় তখন হাজার হাজার ফেরেশতা পুরো আসমান থেকে জমিন পর্যন্ত ঘিরেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহনের উপরে, উটের উপরে বসা ছিলেন। ভারে, ওহির ভারে যেন উট পর্যন্ত বসে পড়ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর্মাক্ত হয়ে উঠেছিলেন। বেশ বড় একটি সূরা। তো আমরা ইনশাআল্লাহ, যদিও একবারে নাজিল হয়েছে এক বৈঠকে, পুরো সূরা আমরা ইনশাআল্লাহ একবারে তো শেষ করতে পারবো না, আমরা ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ আলোচনা করব। তো অন্তত আমরা সকলে এই সূরা শেষ পর্যন্ত থাকবার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহর জন্যে, সমস্ত প্রশংসা, প্রশংসা মানে সমস্ত প্রশংসা আল্লাহর জন্যে। সূরা ফাতিহার শুরুতেও যেটা আছে, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্যে। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য মানে হচ্ছে পুরো প্রশংসাকে যদি আমরা একটা একক ধরি, পৃথিবীতে যত প্রশংসা আছে সমগ্র প্রশংসা শুধুমাত্র আল্লাহর। মানুষের, অন্য মানুষের যে প্রশংসাটা আমরা আসলে করি সেটা আসলে সে উপযুক্ত নয়। পৃথিবীতে এমন কেউ নেই, এমন কেউ নেই যার কোনো কারণে প্রশংসা করা যেতে পারে, এমন কেউ নেই।
আমি কিছু একটা করলাম, ধরুন আমি কোনো একটা কিছু মুখস্থ করে ফেললাম, আপনি প্রশংসা করছেন আমি সম্পূর্ণ কোরআন মাজিদ মুখস্থ করেছি, এই মেধা কি আমার? যে চোখ দিয়ে দেখেছি এটা কি আমার? তাহলে আমি মুখস্থ করেছি, এটা কিসের কাজ? মেধার কাজ। কে দিয়েছেন? আল্লাহ। সময়কে যে কাজে লাগিয়েছি, কে তৌফিক দিয়েছেন? আল্লাহ। চোখ দিয়ে দেখছি, কে তৌফিক দিয়েছেন? আল্লাহ। তো যেখানে যে প্রশংসা করি না কেন, ঘুরে ফিরে সেটা কার প্রশংসা হয়? আল্লাহর। কারণ তিনি কে? আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিন সৃষ্টি করেছেন। তাহলে সমস্ত প্রশংসা শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের। কমপ্লিট যে প্রশংসা, পূর্ণ যে প্রশংসা, প্রশংসার একক যেটা, অন্য মানুষের জন্য যে প্রশংসাগুলো করা হয় সেগুলো কমপ্লিট প্রশংসা নয়, এককভাবে কেউ পায় না। সব জায়গাতেই দেখা যায় অন্য না অন্য কারো হাত আছে, অন্য কারো সহযোগিতা আছে, এবং দিন শেষে সেটা সমস্ত কিছুই এক আল্লাহ রব্বুল আলামিনের, কারণ তিনি সমস্ত কিছুকে সৃষ্টি করেছেন। আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। এবং একজন মুমিন, সে মুমিন এজন্যই যা কিছু হোক না কেন সে বলবে আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহর। তার পছন্দ মতো কিছু হয়েছে আলহামদুলিল্লাহ, পছন্দ মতো কিছু হয়নি আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, সব অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা। আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি সমস্ত জমিন এবং আসমানকে সৃষ্টি করেছেন। ওয়াজআলা যুলুমাতি ওয়ান নূর, এবং সমস্ত আধার এবং আলো সৃষ্টি করেছেন। সমস্ত আধার এবং আলো সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে আধার সৃষ্টি করেছেন বলতে বহুবচন ব্যবহার করেছেন, দুলুমাত অন্ধকার সমূহ। আলো সৃষ্টি করেছেন বলতে এক বচন নূর, তার মানে যেন আলো একটি, পথ একটি, যে পথ আল্লাহ রাব্বুল আলামিন কুরআন মাজিদের মাধ্যমে দেখিয়েছেন। কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন, তোমাদের কাছে এসেছে তোমাদের রবের পক্ষ থেকে নূর, আলো। আলো একটি, আলো উৎস একটাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদত্ত যে ওহী, সেই ওহির যে পথ দেখায়, ওহির যে আলো, আলো সে একটাই। এখানে ভিন্নতা নাই, এখানে বহু বচনের কোনো সুযোগ নাই। সেই আলো থেকে বিচ্ছিন্ন হয়ে আধার বিভিন্ন হতে পারে। শিরকের আধার, বেদাতের আধার, নাস্তিকতার আধার, নাফরমানির আধার। আধার অনেক হতে পারে, কিন্তু নূর একটাই। এই সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার একটা আয়াত বলেছেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউ ওয়া লা তাত্তাবিউ সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি। এটা আমার পথ, হাযা সিরাতি মুস্তাকিমান, এটা আমার সরল পথ। সিরাত এটা এক বচন, সিরাতি আমার পথ এক বচন, মুস্তাকিমান সরল, এটা আমার সরল পথ, মানে একমাত্র পথ যেটি সরল, তোমরা এটাকে অনুসরণ করো। ফাত্তাবিউহু, এটাকে এক বচন, এটাকে অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউস সুবুল, ওয়ালা তাত্তাবিউ, তোমরা অনুসরণ করো না, আস-সুবুলা ভিন্ন ভিন্ন অন্য পথগুলোকে, সুবুল বহুবচন, সাবিল এক বচন, সুবুল বহুবচন, ভিন্ন ভিন্ন যে পথগুলো আছে সেগুলোকে অনুসরণ করো না। হক একটাই, কিন্তু বাতিল বিভিন্ন। কিন্তু আফসোসের ব্যাপার হচ্ছে সেই নূরকে যা একক, সেই সিরাতকে যা একক, সেই ইসলামকে যে সত্যকে যেটা একমাত্র, সেটাকে নিভিয়ে দেওয়ার জন্য, সেটাকে দমন করার জন্য, সেটাকে বন্ধ করার জন্য সমস্ত জুলুমাত অন্ধকার, সমস্ত সুবুল পথের মতের সবাই মিলে, সমস্ত বাতিল মিলে, যারা ভিন্ন ভিন্ন, তাহসাবুহুম জামিআ, তাদেরকে তোমরা এক মনে করবে, কুলুবুহুম শাত্তা, অথচ তাদের অন্তরগুলো বিক্ষিপ্ত। তারা আজ এক হয়েছে। আর আমরা যারা সিরাতুল মুস্তাকিমের দাবি করছি, আমরা যারা এক নূরের দাবি করছি, আমরা যারা এক হকের অনুসারী বলছি, আমরা যারা এক ইসলামের অনুসারী বলছি, আমরা দলে দলে বিভিন্ন দলে বিভক্ত হয়ে যাচ্ছি। আফসোস। জাআলা যুলুমাত, তিনি বিভিন্ন আধারকে সৃষ্টি করেছেন, ওয়ান নূর, এবং একক নূরকে সৃষ্টি করেছেন। থুম্মাল্লাযীনা, এরপরে আল্লাযীনা কাফারু, যারা কুফরি করেছে, বিরাব্বিহিম ইয়াদিলুন, তারা তাদের রবের সাথে ভিন্ন সমকক্ষ দাঁড় করায়, শিরক করে। এরপরে মানে আসমানকে সৃষ্টি করলেন একজন, জমিনকে সৃষ্টি করলেন তিনি, যে কথা দাবি কেউ করছে না কখনো। আল্লাহর জন্য যে প্রশংসা কেন, অন্য কারোর জন্য কোনো ক্রেডিট যে নাই। আল্লাহ এমন একটা কারণ বললেন, আল্লাহ এমন একটা বিষয়কে উল্লেখ করলেন যেখানে সকলের মুখ বন্ধ, কারো ভিন্ন কিছু বলার সুযোগ নেই, কেউ কথা দাবি করতে আসবে না যে প্রশংসা আল্লাহর, কেন আল্লাহর হবে? আল্লাহ বলছেন কোন আসমানকে তিনি সৃষ্টি করেছেন, কেউ এসে বলছে না কে বলেছে আল্লাহ আসমান সৃষ্টি করেছেন, আসমান তো আরেকজন সৃষ্টি করেছেন, কেউ এসে দাবি করছে না।
জমিনকে তিনি সৃষ্টি করেছেন। কেউ বলছে কেন আল্লাহর প্রশংসা, জমিনকে কে বলছে আল্লাহ সৃষ্টি করেছে? জমিনকে তো অমুক সৃষ্টি করেছে। হিন্দুকে জিজ্ঞেস করেন যে দুর্গা কি জমিন সৃষ্টি করেছে, সে বলবে যে না। আসমান কি দুর্গা সৃষ্টি করেছে, সে বলবে না। বিদ্যা কি সরস্বতী সৃষ্টি করেছে নূর, সে বলবে না। অন্ধকার কি কালী সৃষ্টি করেছে, সে বলবে না। কে আসমান সৃষ্টি করেছে? ভগবান। কে জমিন সৃষ্টি করেছে? এক ভগবান। কে আধারকে সৃষ্টি করেছে? এক ভগবান। কে নূরকে সৃষ্টি করেছে? এক ভগবান। খ্রিস্টানকে জিজ্ঞেস করেন কে আসমান সৃষ্টি করেছে? এক ঈশ্বর। কে জমিন সৃষ্টি করেছে? এক ঈশ্বর। কে আধার সৃষ্টি করেছে? এক ঈশ্বর। সে বলবে না মেরি। কে নূরকে সৃষ্টি করেছে? সে বলবে না যে ঈসা, যিশু। কি বলবে? এক ঈশ্বর। বোঝাচ্ছে একক সত্তাকে, যদিও নাম বলছে ভিন্ন। সুবহানাল্লাযী আসরা বিআবদি, সূরা ইসরাইল। ইসরাইল, ইসরাইল মানে কি? আল্লাহর বান্দা। তারা ইল বলছে, আমরা আল্লাহ বলছি, ইল বলছে হিব্রু ভাষায়, কিন্তু সেই ইলটাকে আল্লাহ। কেউ কখনো দাবি করতে আসছে না। তো কারণ আসমান এবং জমিন, ওই যে নমরুদের ব্যাপারটা, ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন যে কে আল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন যে হুয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আমি জীবন দেই মৃত্যু দিই। ওই বোকাটা বুঝছে জীবন দেওয়া মৃত্যু দেওয়া মানে হচ্ছে যে ফাঁসির রায় বাস্তবায়ন করা আর কাউকে ছেড়ে দেওয়া। সে জেলখানা থেকে একজনকে হত্যা করলো আর একজনকে ছেড়ে দিল। সে বলছে দেখছো আমি জীবন দিই। ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন এই গাধাটা এত সহজে বোঝানো যাবে না। আল্লাহ বলছেন, ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আসমানের দিকে তিনি চলে গেলেন যে তিনি সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করেন, পশ্চিম দিকে ডোবান, তুমি উল্টোটা করো, ফাতিবিহা মিনাল মাগরিব, পশ্চিম থেকে নিয়ে আসো। ফাবুহিতাল্লাযী কাফার, কাফির লাজবাব হয়ে গেল, নিশ্চুপ হয়ে গেল, কারণ এর জবাব তার কাছে নাই, সেখানে তার ক্ষমতা চলে না। জমিনকে সৃষ্টির দাবি কেউ করে না, মাতুব্বারি সবাই করে, সবাই প্রভু দাবি করে। ডোনাল্ড ট্রাম্প প্রভু দাবি করছে, আমাদের শেখ হাসিনাও ভাবসাব এমন যে সেই সব কিছু হয়ে গিয়েছিল। তো মূল ব্যাপারটা হচ্ছে আসমান জমিনে একজন ব্যক্তিকে সৃষ্টি করেছেন দাবি করেও তা কি করছে, তাদের সেই রবের সাথে যেখানে তারা শরীক করে না, রবকে একজনই বলে তারা। ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, তাদেরকে যদি জিজ্ঞেস করো কি আসমান জমিন সৃষ্টি করেছে, লায়াকুলুন্না আল্লাহ, তারা বলবে আল্লাহ। তো এক আল্লাহ সৃষ্টি করেছেন বলার পরও তারা কি করছে, তারা ইবাদতের ক্ষেত্রে অন্যকে সমকক্ষ দাঁড় করাচ্ছে। তারা তাই বলছেন, এরপরও কাফেররা কুফরি করছে আর তাদের রবের সাথে ভিন্ন সমকক্ষ দাঁড় করাচ্ছে। আল্লাহ বলছেন হুয়াল্লাযী, তিনিই তো সেই সত্তা, শুধু আসমান সৃষ্টি করেছেন না, শুধু জমিন সৃষ্টি করেছেন না, তিনিই সেই সত্তা। খালাকাকুম, তিনি তোমাদেরকেও সৃষ্টি করেছেন মিন তিন, মাটি থেকে।
মাটি থেকে সৃষ্টি করেছেন। মিনহা খলাকনাকুম, আমি তোমাদেরকে তা থেকে সৃষ্টি করেছি। অমিনহা নুমিতুকুম অফিহা নুমিতুকুম, এই পৃথিবীতেই তোমাদেরকে মৃত্যু দেব। অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার এই মাটির নিচ থেকে আবার তোমাদেরকে আমি বের করে আনবো। আল্লাহ বলছেন হুয়াল্লাযী খালাকাকুম মিন তিন, তিনি মাটি থেকে তোমাদেরকে সৃষ্টি করেছেন, ছেড়ে দেন নাই। সুম্মা কাদা আজালা, তিনি একটি নির্ধারিত মেয়াদ সৃষ্টি করেছেন, মৃত্যু। ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কেউ জানে না সে আগামীকাল কি উপার্জন করবে, কে জানে না কি সে আগামীকাল কোথায় মৃত্যুবরণ করবে, কখন মৃত্যুবরণ করবে, কোন স্থানে মৃত্যুবরণ করবে, কোন সময় মৃত্যুবরণ করবে, কোন হালতে মৃত্যুবরণ করবে, কিসে তার মৃত্যু হবে, কেউ জানে না। সুম্মা কাদা আজালা, তিনি নির্ধারিত একটা মেয়াদ সৃষ্টি করেছেন। ওয়া আজালুম মুসাম্মান ইনদাহু, আর তার কাছে রয়েছে নির্ধারিত একটি মেয়াদ। কিয়ামা কখন হবে কেউ জানে না। ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা, তারা তোমাকে কিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করে কখন হবে। কুল ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি, কুল ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি, তুমি বলে দাও তার জ্ঞান, তার সে সম্পর্কে তথ্য একমাত্র আমার রবের কাছে রয়েছে। কুল ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি লা ইউজাল্লিহা লিওয়াক্তিহা ইল্লাহু, একমাত্র তিনি সেই সময়কে নির্ধারণ করতে পারেন। থুম্মা আনতুম তামতারুন, তো আসমানকে সৃষ্টি করছেন তিনি, জমিনকে সৃষ্টি করছেন তিনি, তোমাদেরকে তিনি সৃষ্টি করেছেন, তিনি তোমাদেরকে বিধান দিচ্ছেন, শুধুমাত্র তার ইবাদত করতে হবে। থুম্মা আনতুম তামতারুন, এরপরও এই বিষয়ে তোমরা সন্দিহান হও। হুয়াল্লাযী হুয়াল্লাহ, তিনি আল্লাহ, ফিস সামাওয়াত, তিনি আসমানে, ওয়া ফিল আরদি, তিনি জমিনে। এখান থেকে সেই বিখ্যাত বিতর্কের শুরু, বা সেই বিখ্যাত বিতর্ক, আল্লাহ কোথায় আছেন, আল্লাহ কি বিরাজমান মানে সর্ব জায়গায় বিরাজমান, হ্যাঁ, নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে, যেখান থেকে আমাদের মানে সবচেয়ে বড় আকীদার তথ্য, আকীদার আলোচনা শুরু হলেই যেখান থেকে শুরু হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সুম্মা ইসতাওয়া আলাল আরশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে সমাসীন হয়েছেন, ইস্তিওয়া করেছেন। ইস্তিওয়া ধরন কেমন? ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, তার কুরসি আসমান এবং জমিনকে বেষ্টন করে আছে। তো আল্লাহ আরশে সমাসীন হয়েছেন, যে আরশ আসমান এবং জমিন সমস্ত কিছুকে বেষ্টন করে আছে। আল্লাহ বলছেন তাই তিনি আসমানেও আছেন, জমিনে আছেন। আল্লাহ আসমানে আছেন, জমিনে আছেন, তার মানে কি? আল্লাহ বলেছেন ওয়াহু আল্লাহু ফিস সামাই ইলাহ ওয়া ফিল আরদি ইলাহ, তিনি আল্লাহ, তিনি আসমানে ইলাহ, জমিনে তিনি ইলাহ। আসমানে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, জমিনেও আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। জমিনে যারা আছে সমস্ত কিছু কার? আল্লাহর, তিনি জমিনে। আসমানে যা কিছু আছে সমস্ত কিছু কার? আল্লাহর, তিনি আসমানে, তিনি জমিনে, তিনি আসমানে। তিনি জানেন কি হচ্ছে। আল্লাহ আরশে ইস্তেওয়া করেছেন। সমগ্র জমিনে তিনি কিভাবে আল্লাহ ভালো জানেন, সমগ্র আসমানে তিনি কিভাবে আল্লাহ ভালো জানেন। আল্লাহ আরশে ইস্তেওয়া করেছেন কিভাবে আল্লাহ ভালো জানেন।
আমি মাখলুক হয়ে আমার জ্ঞানের পরিধি কতটুকু, আল্লাহ যতটুকু জানিয়েছেন আমি ততটুকু বিশ্বাস করি। অহুয়াল্লাহু ফিস সামা, তিনি আসমানে, মানে কি আল্লাহ বলছেন অহুয়াল্লাহু ফিস সামা ইলা, তিনি আসমানে ইলাহ, অফিল আরদি ইলা, জমিনে ইলাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন আয়াত নাযিল করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যাখ্যা করে দিচ্ছেন। তিনি আরশে ইস্তেওয়া হয়েছেন, এই ব্যাপারগুলো সুস্পষ্ট। কিন্তু কিভাবে, কাইফিয়াত কি, এটা আল্লাহ ভালো জানেন। অহুয়া মাআকুম, তিনি তোমাদের সঙ্গে আছেন, তোমাদের সঙ্গে আছেন, তিনি সবকিছু দেখছেন, সবকিছু জানছেন। আল্লাহ কিভাবে আমাদের সঙ্গে আছেন তিনি ভালো জানেন, কিন্তু তিনি আরশে ইস্তেওয়া হয়ে আছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে যদি আমরা এতটুকু বিশ্বাস রাখি, এতটুকু জ্ঞানকে আমরা সুস্পষ্ট রাখি, তাহলে আমরা মুমিন। কাইফিয়ত নিয়ে, ধরন নিয়ে এত আলোচনা, এত বিতর্ক কি দরকার? এবং এটাকে কেন্দ্র করে আমাদের তাওহীদের বিশ্বাসীদের মধ্যে বিভক্তি সৃষ্টির কি দরকার? কিন্তু প্রবলেমটা হয় কোথায়? আল্লাহ আরশে সমাসীন হয়েছেন, এটা বোঝাইতে গিয়ে যখন আপনি একটা চেয়ার টেনে বসবেন, বসে বলবেন এই যে আমি চেয়ারে বসছি, আল্লাহ এইভাবে বসছেন, তখন এটা হয়ে যায় মুজাসসামা, দেহবাদী বিশ্বাসের অনুরূপ। যখন আপনি বলবেন আল্লাহ সর্বদা বিরাজমান, সব জায়গায় আল্লাহ আছেন, আল্লাহ আমার অন্তরের মধ্যে আছে, সবার অন্তরের মধ্যে আছে, সবকিছুর মধ্যে আল্লাহ আছে, হ্যাঁ, এটা খুঁজতে খুঁজতে শেষ পর্যন্ত ওই যে মনসুর হাল্লাজের যে আনাল হক, আমি আল্লাহ, কারণ আল্লাহ তো আমার মধ্যে আছে, নিজের মধ্যে আল্লাহ আছে, এটা সে ফিল করতে করতে সে একসময় বলছে আনাল হক, আমি আল্লাহ। তখন এটা হয়ে যাবে জাহমিয়া, না জাহমিয়া না মুজাসসামা। চূড়ান্ত জ্ঞানকে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সঁপে দেই, আল্লাহ ভালো জানেন। এটাই হচ্ছে সালাফগণের আকীদা। ওমা তাতি আ'লামু সিররাকুম ওয়া জাহরাকুম, আ'লামু সিররাকুম ওয়া জাহরাকুম, তিনি তোমাদের গোপন বিষয়গুলো জানেন, তিনি তোমাদের প্রকাশ্য বিষয়গুলো জানেন। আ'লামু খাইনাতাল আ'য়ুন ওয়া মা তুখফিস সুদূর, দৃষ্টির গোপন দৃষ্টি যেটা তিনি জানেন, অন্তরে যা কিছু গোপন আছে তিনি জানেন। কল্পনা করছি যেটা অন্তরের মধ্যে, কাউকে বলি নাই, মুখ দিয়ে বের হয় নাই, চোখ দিয়ে প্রকাশ করি নাই, হাত দিয়ে ইশারা দেই নাই, শুধু অন্তরে আছে, অন্তরেই হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমার অন্তরে যা কিছু আছে, যা কিছু কল্পনা করছো তিনি জানেন। এটা হচ্ছে গোপন। আমাদের মধ্যে এমন একটা সময় আমরা এসে পৌঁছেছি, রিয়া এবং রিয়া থেকে বেঁচে থাকা, ইখলাস, এটা সবসময় ছিল, সে ভয় সবসময় থাকবে। কোন একটা আমল যখন শুরু করি, শয়তান তখন আসে, আমলটা করিস না। যখন করে তখন বলে এটা কর, মানুষ তোকে ভালো বলবে, মানুষ ভালো বলছে, হ্যাঁ, মানুষকে দেখানোর জন্য করা, মানুষ বীর বলবে এই জন্য করা, রিয়া হয়ে যাচ্ছে, আল্লাহর জন্য হচ্ছে না। আল্লাহর জন্য শুরু করলাম, শয়তান মাঝেও আসে, মাঝে এসে বলে যে মানুষ কিন্তু দেখছে, সবাই বাহবা বলছে, হ্যাঁ। তো আমলের মাঝেও কখনো কখনো আমাদের ইখলাসটা সরে রিয়া চলে আসতে পারে। আমলের মধ্যে রিয়া আসে নাই, শয়তান থেমে থাকে না, আমল শেষ হয়ে গেছে, তখন সে বলতে থাকে যে মানুষ কিন্তু ভালো বলছে, হ্যাঁ। তখন যেটা আমার আল্লাহমুখী হয়ে করা ছিল, আমার ইন্টেনশন থাকবে আমল শেষ হয়েছে, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ কবুল করো, তা হয়ে যায় কি যে মানুষের জন্য। তখন এইভাবে রিয়া কিন্তু প্রতিটা মুহূর্তে ঢুকতে পারে। তো একজন সালাফ বলছেন, রিয়ার চেয়ে কঠিন পরীক্ষার মুখোমুখি আমাকে, ইখলাস থেকে কঠিন পরীক্ষার মুখোমুখি আমাকে হতে হয় নাই। হ্যাঁ, আমলের শুরুতে নিয়তকে ঠিক আছে কিনা ঝালাই করে নেওয়া, আমল চলা অবস্থায় প্রতিনিয়ত নিয়তের প্রতি লক্ষ্য রাখা, আমল শেষ হয়ে গেছে তখনও আবার নিয়তকে মানে আল্লাহর জন্যই রেখে দেওয়া, এটা অত্যন্ত চ্যালেঞ্জিং। আমলের শুরু থেকে শেষ পর্যন্ত যে ব্যাপারটার প্রতি লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে রিয়া। তাই বলে কি মানুষকে জানানো যাবে না, মানুষকে বলা যাবে না? ব্যাপারটা এমন নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন মাজিদে সেটাও স্পষ্ট করে বলছেন, ইন তুবদু সাদাকাতি ফানি'মাহি, যদি তোমরা সাদাকাকে গোপন করো তা কতই না উত্তম, ওয়া ইন যদি তোমরা সাদাকাকে প্রকাশ করো কতই না উত্তম, ওয়া ইন তুখফুহা ওয়া তুতুহাল ফুকারা, আর যদি গোপন রাখো এবং ফকিরদেরকে দান করো সেটা আরো অধিক উত্তম। ইন তুবদু সাদাকাত, যদি তোমরা প্রকাশ করো, ফানি'মাহি, কতই না উত্তম। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বর্ণনা ভঙ্গি, যদি তোমরা সাদাকাকে প্রকাশ করো তা কতই না উত্তম, আর যদি গোপন করো, দরিদ্রদেরকে দান করো, তাহলে তা আরো বেশি উত্তম তোমাদের জন্য। আমি প্রকাশ্যে দিচ্ছি, আর একজন দেখছে সেও দান করছে, হতে পারে, সমস্যা নাই। আমল প্রকাশ হতে পারে, সমস্যা নাই। সব আমল গোপনে না। জামাতে নামাজ হয়, এটা তো গোপন না। জুমার নামাজ প্রকাশ্যে হচ্ছে, গোপন না। ঈদের নামাজে বলছে ঘর থেকে বের হয়ে আসো সবাই মাঠে পড়ো, গোপন না। জিহাদ হচ্ছে প্রকাশ্যে, গোপন না। আমল যে গোপনেই করতে হবে এটা জরুরি না, প্রকাশ্যে দান করা যেতেই পারে, উদ্বুদ্ধ হবে, সকলে মিলে করবে, হতে পারে, কিন্তু কিছু গোপন আমল থাকা দরকার। প্রকাশ্য আমলগুলো জরুরি, কিছু গোপন আমল থাকা দরকার, যে সমস্ত আমলের শেকড়, যেটা কেউ জানবে না। প্রকাশ্যে দান হতে পারে, কিছু আমল, কিছু দান হতে হবে গোপনে, যেটা কেউ জানবে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া, এবং সর্বোচ্চ যাকে দেওয়া হয়েছে সে ছাড়া। সাদাকার ক্ষেত্রে যেমন গোপন সাদাকা আছে, পাঁচ ওয়াক্ত জামাত প্রকাশ্যে, সেখানেও গোপন সালাত আছে, তাহাজ্জুদ।
এভাবে গোপন যে আমলগুলো সেটা হচ্ছে শেকড়, আমলের শেকড়। এখন আমাদের অনেক আমলকে প্রকাশ করতে হয়, কারণ সে আমলগুলো একক নয়। আমরা অতিথি আপ্যায়ন করি, প্রতি সপ্তাহে হয়, ছাগল জবাই হচ্ছে আলহামদুলিল্লাহ, তারপরে কখনো মুরগি দিয়ে, কখনো ডিম দিয়ে, বিভিন্ন জায়গায় আমরা খাওয়াচ্ছি, খাইয়েই আমরা এই ছবিগুলো সবাইকে দিয়ে দিচ্ছি। কেন দিচ্ছি? এগুলো মানুষের অর্থে। আরেকজন উদ্বুদ্ধ হচ্ছে, আরেকজন জানছে এখানে করা যায়, দিতে হচ্ছে। কিন্তু যদি এটা করে বাহ বাহ আমি অনেক ভালো কাজ করে ফেলেছি, নিজের মধ্যে এই যে কেউ ফিতনায় পড়তে পারে, আল্লাহ আমাদেরকে ফিতনা থেকে হেফাজত করুন। হ্যাঁ, এগুলো তো রোগ। বা অনেক ভালো কাজ করে ফেলেছি, সবাই তো বাহবা দিচ্ছে। আরে ভাই, আমি কি আমার নিজের টাকাই করছি? মানুষের টাকায়, মানুষকে জানাচ্ছি আমি করেছি, আল্লাহ তো আমাকে কাজে লাগাবার তৌফিক দিয়েছেন, এটাই তো অনেক বেশি কিছু। কিন্তু জানাতে হচ্ছে। কিন্তু এখন ব্যাপারটা এমন হয়েছে যে জানাতে হচ্ছে, এরকম আমাদের যত ভালোগুলো কাজ আছে, যে কাজগুলো করছি যেহেতু সকলের সম্মিলিত অর্থে করছি, তো এটা কিন্তু ফিতনার একটা দরজাকে সবসময় খোলা রাখে। এটা প্রকাশ্যে যদি আমল না করবো, সেই সমস্ত ক্ষেত্রেও আছে যে একজনের কোনো অহংকার নাই, যে আমার কোনো অহংকার নাই, সেই অহংকারে সে বাঁচে না। মানে আমার কোনো অহংকার নাই, আমি এত এই, তার মানে কি আমি অনেক কিছু হয়ে গেছি, আমার কোনো অহংকার নাই, এই অহংকারে সে বাঁচে না। তো ব্যাপারটা হচ্ছে অনেক কিছুই হতে পারে। আমি সমস্ত আমল করি গোপনে, আমার রিয়ার ভয় নাই, আমার রিয়ার ভয় নাই, এই অনুভূতিটা এমন ভাবে চলে আসছে যেটা দিন শেষে অহংকার হয়ে গেছে। হতে পারে কিনা? হতে পারে। তো এই জন্য শয়তান মানুষকে যাকে যেভাবে যখন যতটুকু বলে ধোকা দেওয়ার সুযোগ পায় সেভাবে দেয়। তো এই জন্য যদিও আমাদেরকে বর্তমান সময়ে এসে অনেক কিছু প্রকাশ করতে হচ্ছে, এমন একটা সময় এসেছি যখন প্রচারের যুগ, না হলে টিকে থাকা মুশকিল। আমরা যদি আমল করি, প্রচার না করি, বিদ্যানন্দের মতো ভণ্ডরা সেখানে জায়গা করে নিবে। ইসলামী রাজনীতি যারা করে তাদেরকে ভালো কাজগুলো প্রচার করতে হবে, করতে হয়, কিন্তু সেটা যেন হয় আল্লাহর জন্য। তো আবার অনেক সময় যেটা হয় যে আমি করলাম, কেউ জানলো না, কেন করব? কেউ জানলো না, আল্লাহ তো জানছেন। আপনি ক্ষমা করে দিয়েছেন তাকে, কেউ জানছে না, আল্লাহ তো জানছে। আপনি কাউকে বলছেন না, কেউ জানছে না, আল্লাহ তো জানছে। আ'লামু সিররাকুম ওয়া জাহরাকুম, তিনি তোমাদের গোপন বিষয়গুলো জানেন, ওয়া জাহরাকুম, তোমাদের প্রকাশ্য বিষয়গুলো জানেন, ওয়া ইয়া'লামু মা তাকসিবুন, এবং তোমরা যা যা কিছু করছো সমস্ত কিছু তিনি জানেন। ওয়া মা তা'তিহিম মিন আয়াতিন, ওয়া মা তা'তিহিম মিন আয়াতিন, এই কাফেরদের আরেকটা অবস্থা হচ্ছে যে যখন তাদের রবের পক্ষ থেকে তাদের কাছে কোনো নিদর্শন যায়, আয়াত যায়, ইল্লা কানু আনহা মুরিদিন, যে নিদর্শন পেয়ে তাদের ঈমান বৃদ্ধির কথা ছিল, তারা কি করে? মুখ ফিরিয়ে নিচ্ছে, মুখ ফিরিয়ে নেয়।
আমাদের কাছে আল্লাহ কি নিদর্শন এসেছে? আমাদের কাছে আল্লাহ সবচেয়ে বড় যে নিদর্শন আয়াত, এখানে আল্লাহ কি বলছেন? তাদের রবের পক্ষ থেকে যখন কোনো আয়াত আসে, আমাদের কাছে সবচেয়ে বড় নিদর্শন এসেছে কোরআনের আয়াতগুলা। প্রতিটা আয়াত প্রমাণ করে আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদ, প্রতিটা আয়াত প্রমাণ করে আল্লাহ রাব্বুল আলামিন যে স্রষ্টা, তিনি এই কোরআন দিয়েছেন, তিনি বিধান দিয়েছেন। আমরা কি মুখ ফিরায় রাখছি না? আমরা কি গণতন্ত্রের দিকে যাচ্ছি না? আমরা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান জমিন সৃষ্টি করেছেন, আমাদের উপার্জন তিনি জানছেন, এরপরও সুদের মধ্যে কি আমাদের মধ্যে ব্যাংকে চাকরি করার মানুষ নাই, ঘুষ খাওয়ার মানুষ নাই? আমরা কি উপেক্ষা করছি না? ব্যবসা করছে কিন্তু ভালো খারাপ মিশ্রিত করে দিচ্ছে কেন? আমাদের এই উপার্জন কি রব কি দেখছেন না? কেন এতটুকু আস্থা রাখতে পারলাম না? তিনি তো আসমান জমিন সৃষ্টি করেছেন, অফিস সামাই রিজকুকুম, সে আসমানেই তো তোমাদের রিজিক, কেন বিশ্বাস হলো না? আমরা কি মুখ ফিরিয়ে রাখছি না এভাবে যে কুরআন পড়লাম না, কুরআন বুঝলাম না, এই জ্ঞানগুলো উপার্জন করলাম না, আমাকে চাকরি করতে হবে বা খাইতে হবে, ভালো জব পাইতে হবে। 30 বছর পর্যন্ত আমি পড়াশোনা করলাম ভালো একটা জবের জন্য, 30 বছর পরে পড়াশোনার পরে যখন একটা জব পেলাম, প্রমোশনের জন্য চেষ্টা হলো আরো 10 বছর, এরপর দেখা যায় যে অলরেডি এক পা মৃত্যুর মধ্যে কবরের মধ্যে চলে গেছে, 60 বছর বলছে আপনি রিটায়ার্ড। এই যে বাকি 30টা বছর সময়ের জন্য, সর্বোচ্চ 60 বছর যদি বেঁচেও থাকি, তাহলে আমি 30টা বছর শেষ করলাম শুধু উপার্জনের জন্য। তো এই যে উপার্জনের জন্য আমি সম্পূর্ণ দিনই জ্ঞান থেকে বিমুখ থেকে আরেকটা জ্ঞানের মধ্যে লেগে থাকলাম, এটা কি? কিন্তু আমার সেই জ্ঞানটা যদি আল্লাহর জন্য হতো, আমার ইঞ্জিনিয়ারিং পড়া, আমার মেডিকেলে পড়া, আমার সায়েন্স পড়া, আমার ম্যাথ, আমার বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে আমার যে পড়াশোনাগুলো, যদি আল্লাহর জন্য যদি হতো, তাহলে আমি যে কাজটা করতাম সেটা হচ্ছে, যেহেতু আল্লাহর জন্য, আল্লাহ যেটা দিয়েছেন সেটা আগে পড়বো, আল্লাহ শিখবো, পাশাপাশি আমি এগুলোও পড়বো, এটা দিনের জন্য। সেটা প্রমাণ হতো এইভাবে, আমি পড়ছি না, আমাদের সময় মসজিদে চলে যাচ্ছি, আমার পড়ালেখা, আমার এক্সাম, আমার মিড টার্ম, আমার ঠিক আছে কোনো কিছু, আমার সেমিনার প্রেজেন্টেশন, কোনো কিছু আমার কুরআন পড়া থেকে বিরত রাখতে আমাকে পারতো না, হাদিস অধ্যয়ন থেকে আমাকে বিরত রাখতে পারতো না, ওলামা কেরামের মাজলিস থেকে আমাকে বিরত রাখতে পারতো না। আমি ঠিকই ইউনিভার্সিটি ডিগ্রির জন্য আমি অফলাইনে যেতে পারি, আমি প্রতিদিন জবের জন্য অফলাইনে যেতে পারি, হ্যাঁ, আমি কেনাকাটার জন্য বাজারে যেতে পারি, কিন্তু দিনী আলেম অর্জনের জন্য যখন কোনো বিষয় আসে যে এটা তো দূর হয়ে যায়, অনলাইনে কি আছে আমরা সেটা বলেন। ডাক্তারের কাছে আমি যেতে পারি, আমার একাডেমিক সার্টিফিকেট জন্য আমি অফলাইনে যেতে পারি, কিন্তু দিনী বিষয় হলে অনলাইনে কি আছে, জুমে হবে না গুগল মিটে হবে নাকি টেলিগ্রামে হবে, আমরা এটা বলেন। এই হচ্ছে আমাদের অবস্থা। যখন ব্যাপারটা এমন হবে তখন আমার ওগুলো আর আল্লাহর জন্য থাকে না।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে আমরাও কিন্তু আল্লাহর আয়াতসমূহ থেকে বিমুখ থাকছি। আল্লাহ কি বলছেন? যখনই কোনো আয়াত আসে তাদের রবের পক্ষ থেকে, তারা মুখ ফিরিয়ে রাখে, মুআরিদিন, মুআরিদ হয়ে থাকে, বিমুখ হয়ে থাকে। কেউ পড়ছে না, কেউ পড়ছে পড়েই যাচ্ছে, অর্থ বোঝার চেষ্টা করছে না। কেউ পড়ছে অর্থ বুঝছে, কিন্তু যখন এই আয়াতটা তার সামনে আসছে কোনো অন্যায়ের সময়, তখন সে অর্থের দিকে তাকাচ্ছে না, সে হারাম কিছু দেখছে, তার সামনে আসছে খায়নাতুল আইন, তিনি গোপন দৃষ্টি কিন্তু জানেন, গোপনে আপনি কিছু দেখছেন যেটা হারাম, এই আয়াতটা তখন সামনে আসছে না, এটাও বিমুখ থাকা। সুদ গ্রহণ করছে, যখন সেই আয়াতটা তাকে মাথায় আঘাত করছে, আল্লাহ তো এই আয়াতে হারাম করেছেন, তখন সে ওই আয়াত থেকে অন্যদিকে ফিরে থাকছে, যেন সে পাই নাই। বিমুখতার অনেক কিছু হতে পারে। তো আমরা যদি ধরেই নেই যখন তাদের কাছে কোনো আয়াত আসে তারা মুখ ফিরিয়ে রাখে, হ্যাঁ এটা কাফেরদেরকে বলেছে, তো এই আয়াত তো আমার জন্য না, তাহলে শিক্ষা নেওয়ার কিছু নাই। কিন্তু যদি আমি চিন্তা করি কাফেররা মুখ ফিরিয়ে রাখে, আমি কি করছি, আমার আচরণটা কাফেরের মতো হয়ে যাচ্ছে কিনা একটু লক্ষ্য করি, তখন দেখবো যে আমিও মুক্ত না। আল্লাহ আমাকে এবং যারা আজকে দার্সে উপস্থিত হয়েছি সকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করেন। মূলত এই বিমুখতা কেন? ফাকাদ কাযযাবু বিল হাক্কি, তা সত্যকে মিথ্যা প্রতিপন্ন করছে, লাম্মা জাআহুম, যখন এই সত্য তাদের কাছে এসেছে, ফাসাউফা ইয়াতিহিম আনবাউ মা কানু বিহি ইয়াস্তাহজিউন, যে সত্য নিয়ে, যে দিন নিয়ে, সত্য দিন বললে আজকে উপহাস করা হচ্ছে, যে এখন কি কথা বলার সময়, সময় বোঝে না, পাত্র বোঝে না, কাল বোঝে না, যেটা মুনাফিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিল, সেই যেটাকে নিয়ে তারা উপহাস করছে, যখন এটার সংবাদগুলো তাদের সামনে আসবে, বাস্তবতা তাদের সামনে আসবে, হ্যাঁ অচিরে এটা তাদের সামনে আসবে, তখন তারা বুঝবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে সূরা আনআমের 5 নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করলাম। ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আমরা 6 নম্বর আয়াত থেকে তেলাওয়াত করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করবার তৌফিক দান করেন।